সারা দেশের মতো সিলেট মহানগরীতে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে ছিয়াত্তর জনকে। এ তথ্য নিশ্চিত করেছেন সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। এর আগে সর্বশেষ শুক্রবার সিলেট মহানগরীতে আওয়ামী লীগ ও শ্রমিক লীগের পদধারী আরও দুই নেতা গ্রেপ্তার হন। গ্রেপ্তারকৃতরা সিলেট মহানগরীর চব্বিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আবুল খায়ের মাস্টার ও মৌলভীবাজার জেলা শ্রমিক লীগের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ পাভেল মিয়া। এদিকে সিলেট মহানগর ও আশেপাশের এলাকাগুলোতে আইনশৃঙ্খলা পরিস্থিতির ক্রমেই অবনতি হচ্ছে। নানা ধরনের অপরাধের ঘটনা ও এর প্রতিকার চেয়ে করা মামলার সংখ্যা বাড়ছে। এসব এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঠেকানো ও অপরাধ দমনকেই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে পুলিশ। পুলিশ সদর দপ্তরের হিসাব অনুযায়ী গত জানুয়ারিতে সারা দেশে মোট মামলা হয়েছে চোদ্দ হাজার পাঁচশো বাহাত্তরটি। এর মধ্যে সিলেট রেঞ্জে সাতশো এগারোটি মামলা নথিভুক্ত হয়েছে আর সিলেট মেট্রোপলিটন পুলিশে একশো ছয়চল্লিশটি মামলা নথিভুক্ত হয়েছে। অপারেশন ডেভিল হান্ট একটি বিশেষ অভিযান, যা আট ফেব্রুয়ারি থেকে সারা দেশে একযোগে শুরু হয়েছে। গত সাত ফেব্রুয়ারি গাজীপুরে ছাত্র জনতার ওপর সন্ত্রাসী হামলা করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এই হামলায় নেতৃত্ব দেয় ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের নেতা কর্মীরা। হামলার ফলে বেশ কয়েকজন হতাহত হন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। ঘটনার পরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের মাধ্যমে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত হয়। এরই ধারাবাহিকতায় ডেভিল হান্ট নামক বিশেষ অভিযান শুরু হয়।